আমি এখানে কি রান্না করছি, এই যে আলু, হ্যাঁ শাকে দেব, কিন্তু আলু তো আমি কখনো শাকে দিই না। আর এটা হচ্ছে কি শাক, হ্যাঁ এটা নাকি হেলাঞ্চ শাক, তাই বলে এটা কি শাক দিয়েছে যেন, ছাঁচি শাক বলে এটা দিয়েছে দোকানদার, হ্যাঁ মিথ্যে কথা বলে। তা এখন বাসায় এসে আমি ভাবছি যে হেলাঞ্চ শাক তো সবসময়ের জন্য তিতে হয়, তা এই করব, একটু আলু কুচকুচ করে কেটে আর হচ্ছে গিয়ে এই পেঁয়াজ দেবো আর একটু অল্প একটু শাক দেবো, ওগুলো তিতে তিতে হয় বলে হচ্ছে গিয়ে একটু ভাজি করে নেবো। এখন শেষে যে শাক বাছতে যেয়ে দেখি যে হেলাঞ্চ শাক না, এটা হচ্ছে গিয়ে ছাঁচি শাক। তার কি করার, দিয়ে তাই বসে বসে বাছলাম, বেশি আর আলুগুলো কি করবো এখন, কি আর ফেলে দেবো? তা ভাবলাম যে ও আচ্ছা দাঁড়াও, এই যে এই রান্নাটা শাকটা চাপাই দিয়ে তারপর তোমাকে দিচ্ছি। তা আমি এখানে কালো জিরে পোড়া দিলা দিয়েছি, দিয়ে হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন দিয়েছি, দিয়ে আলুটা হালকা করে ভেজে নেব, দেওয়ার পর শাকটা দেবো, তাহলে যদি খেতে ভালো লাগে। তা ভাবলাম কি অনেকদিন বাদে যেহেতু ইয়ে শাক খাই না, ওই হেলাঞ্চ ওই কি বলছি ওই যে যে শাকটাকে তিতে বলে ওটার নাম হচ্ছে গিয়ে, নামই মনে থাকে না, ভুলে যাচ্ছি। কেউ যদি জানেন কমেন্টে জানাবেন। ওই শাকটা তিতে তিতে লাগে, ভর্তা করেও খাওয়া যায় ভাতের ভিতর দিয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মাকে দেখেছি যে ভাত যখন হয়ে হয়ে আসতো, এই ওই তিতে শাকগুলা ছোট্ট করে দড়িতেই বাঁধতো, বেঁধে কাপড়ের ভিতর দিত, দিয়ে ভাতের উপরে ফেলে দিত, তখন সিদ্ধ হয়ে যেত। মাকেও দেখেছি, বৌদিকেও দেখেছি। দিয়ে তখন হচ্ছে গিয়ে ভর্তা করতো, ঝাল দিত না, শুদ্ধ সর্ষের তেল দিয়ে ভর্তা করতো, করে বলতো কি বেশি ভাত নিবা না, অল্প কয়টা ভাত নিবা, নিয়ে মানে মাখিয়ে খেয়ে নিবা, মানে তিতে তো উপকার হয়। তা ভাবলাম যে অনেকদিন বাদে ওই শাক কতদিন দেখি না, যেহেতু নিয়ে আইছে তাহলে আজকে খাওয়া যাবে। তা দেখি যে এখন অন্য শাক। এই শাকগুলো কিন্তু খেতে খারাপ না, ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আমার বৌদি এই শাকের ভিতর নারকেল দিয়ে রান্না করতো। আমাদের খুলনাতে তো যশোরে নারকেলের অভাব নেই, তাই এই শাক রান্না করতে গেলে নারকেল দিত, তো খারাপ লাগতো না। আমি কিছুই দেবো না, কারণ একটা নারকেলের দাম তো জানেন একশো টাকার উপরে। আমি লবণ হলুদ পেঁয়াজ রসুন দিয়ে আমার এই শাকটা আমি রান্না করে নেব।
তাই এই যে আমার রান্না চলছে। বেলা কয়টা বাজে জানেন এখন? বেলা চারটা বাজে। কি করব, আম ছাদে সেই আমটা দিয়ে সেই একবার দৌড়নি নামা দৌড়নি নামা করতে হচ্ছে। আকাশে সেই শুধু মেঘ, বৃষ্টি নেই। সেই দুটোর পর আসছি রান্না করতে, সেই ছাদে মাছ নিয়ে গেছি, মাছ নিয়ে যাইয়ে বসে মাছ কাটিছি আর হচ্ছে গিয়ে ই করেছি, এই আমটা বসে বসে পাহারা দিচ্ছি। ভাবছি যদি বৃষ্টি হয় তখন এখান থেকে এইটুকু আমার দৌড় একটু কম দেওয়া লাগবে, আর নয়তো নিচে নিচে থাকলে দৌড় একটু বেশি দেওয়া লাগে। হুম, সেই এই কয়টা দিন ধরে এত দৌড় দৌড়াচ্ছি, পা তলা ব্যথা হয়ে যাচ্ছে। তা আমি এখানে একটু বেশি দেবো না, একটু হলুদ এই যে কোটো ধরে ঢেলে দিলাম। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি রান্না। তাড়াতাড়ি রান্না মানে এই চামচ নিয়ে দেবো, এ করবো, হাতের কাছে যেভাবে যেরাম থাকে সেইভাবে রান্না শুরু করে দিই। আর এখন একটু মরিচ দেবো, তা মরিচটা একটু কাটা নেই, এখন কাটবো, কেটে তারপরে মরিচটা দিব। আর শাকটা এখন হতে লাগুক, আমি ততক্ষণ একটু ঢেকে দিই। হুম, ঢেকে দিই। এই যে আমি আমার এই যে শাকটা ঢেকে দিয়েছিলাম, দেওয়ার পরে যে মরিচ দিলাম। তা কি বলবো, শাক না ভালো ভাবে ই করতে পারি না, কাটতে পারি না, বড় বড় হয়ে যায়। হ্যাঁ, তাই এইভাবে রান্নাটা চলুক। এখন মনারকে ভাতটা একটু মেখে দিয়ে আসি, মনা মাছ দিয়ে ভাত খাবে। আমার রান্না এখনো হয়নি, এটা রান্না করব, আবার কাঁঠাল রান্না করব। বেলা কিন্তু অনেক হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, খিদেও লেগে গেছে অনেক। এই যে আমি শাক ভাজিটা করে নিলাম, আর আরেকটু হবে অবশ্য। আলু দিয়ে কোনোদিন খাইনি, আজকে প্রথমেই। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।